সাহাবায়ে কেরামের নামাজ কেমন ছিল উদাহরণস্বরূপ একটা ঘটনা বলি। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে প্রসিদ্ধ আছে, যুদ্ধের ময়দানে যখন তিনি তীর বিদ্ধ হতেন, তার শরীরে যখন কোনো তীর বিদ্ধ হতো, ওই তীর শরীর থেকে বের করার জন্য মোক্ষম সময় ছিল নামাজ। এক ঘটনা প্রসিদ্ধ আছে, একবার হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর রানের উরুতে তীর বিদ্ধ হলো। উপস্থিত লোকজন অনেক চেষ্টা তদবির করলেন, কিন্তু কোনোভাবেই এই উরু থেকে তীরটি বের করে আনতে পারতেছিলেন না। অনেক চেষ্টা করার পরও তারা ব্যর্থ হয়ে তারা পরামর্শে বসলেন যে কি করা যায়, এই তীর কিভাবে বের করা সম্ভব, এটা নিয়ে তারা পরামর্শে বসলেন। অবশেষে এই সিদ্ধান্তে উপনীত হলেন, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াবেন, ওই সময় এই তীরকে উরু থেকে বের করতে হবে। তাদের পরামর্শ অনুযায়ী একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পর নামাজ স্বাভাবিকভাবে পড়তে পড়তে যখন সেজদায় গেলেন, তখন ওই উপস্থিত লোকজন তারা তাদের মিশনকে সফল করে ফেলল। সুবহানাল্লাহ। অর্থাৎ তারা তার উরু থেকে তীরটি বের করে আনলো। বের করে এনে তারা উপস্থিত ওখানেই আশপাশে দাঁড়িয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে নামাজ সম্পন্ন করলেন। এরপর দেখতে পেলেন চতুর্দিকে মানুষ ভিড় করে আছে, জমে আছে। তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এখানে এজন্য জমা হয়েছ যে তোমরা আমার উরু থেকে তীরটা বের করে আনবে? তখন তারা বললেন, না না হুজুর, অলরেডি তীর তো বের করা হয়েই গেছে। তখন তিনি জবাবে বললেন, আরে বলো কি, আমি তো একদমই টের পাইনি। এটি কিন্তু কল্প কাহিনী না, ইরান তুরানের কাহিনী না, যার তার কাহিনী না, সাহাবীর ঘটনা। এখানে কোনো ধরনের কোনো গোজামিল দেওয়ার সুযোগ নেই, বাস্তব ঘটনা। সাহাবায়ে কেরামের নামাজের অবস্থা এরকমই ছিল।